আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি প্রত্যেকটা খামারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো আমি। এই সমস্যাটা সকল খামারেই দেখা দিচ্ছে। এই যে হোয়াটসঅ্যাপে এক ভাই আমাকে ভিডিও পাঠিয়ে বলতেছে যে ভাই দেখেন তো ভাই এটা কি জন্য হইতাছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন। তো দেখেন এই সমস্যাটা, এই যে চোখ বন্ধ হয়ে যায়, চোখে পানি আসে, চোখ ফুলে যায়, মুরগি ভালোভাবে খাওয়া দাওয়া করে না, এই সমস্যাটা কি জন্য হয়? আর এই সমস্যাটা এই সিজনে সবচাইতে বেশি হয় এবং হচ্ছে শীতের সময়ে যারা মূলত ছেড়ে মুরগি লালন পালন করে থাকে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু বেশি হয়। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো এই মুরগির বয়স হচ্ছে টোটাল পঁয়তাল্লিশ দিন, আর উনি এই মুরগিগুলো ছেড়ে লালন পালন করে। তো উনি এই যে যে বর্ষাকালে এখনকার দিনে প্রচুর পরিমাণের কিন্তু বৃষ্টি হচ্ছে, আমাদের জামালপুরে গত দুই দিন যাবত কিন্তু বৃষ্টি হচ্ছে। আর যিনি মূলত এই ভিডিওটা পাঠাইছে ওনার লোকেশন হচ্ছে শেরপুর। তো পাশাপাশি যেহেতু জেলাটা, তো ওইখানেও তো এরকমই বৃষ্টি হইতেছে। তো উনি মূলত এই মুরগিগুলো সকালবেলা ছেড়ে দেয়, বৃষ্টির সময় হয়তো কোনো এক জায়গায় আশ্রয় নেয় এবং রাত্রে এই বাচ্চাগুলোকে উনি খামারে আবদ্ধ করে রাখে। এই যে যে একটা সমস্যা, বা আমরা যারা বাড়িতে ছেড়ে যারা মুরগি লালন পালন করে থাকি, সেম তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই সমস্যা। এই যে বর্ষা সিজনে এই সময় কিন্তু মুরগির চোখ ফোলা রোগটা অতিরিক্ত হয়ে থাকে। এটা মূলত কি জন্য হয়? মূল সমস্যাটা হচ্ছে ঠান্ডা। মুরগির ঠান্ডা লাগার পর মুরগিটা অনেক কিন্তু লং সময় নেই এই দেশি মুরগির ক্ষেত্রে, সহজে মারা যায় না, তাদের বডিতে কিন্তু ঠান্ডাটা থেকে যায়। এই যে দীর্ঘ সময় যে ঠান্ডাটা থেকে যায়, তো যার কারণে মূলত মুরগির চোখ ফুলে যায়, মুরগির চোখে গুটি বসনের মতো হয় এবং চোখে প্রচুর পানি হয়, মুরগির গায়ে জ্বর থাকে, যার কারণে মূলত এই সমস্যাটা হয়। আর এই সমস্যাটা যাদের হবে তারা মূলত কিভাবে কাজটা করবে, তারা তাদের মুরগিগুলোকে কিভাবে সুস্থ করবে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে আমরা যারা ছেড়ে মুরগিটা লালন পালন করি এই বর্ষার সিজনে আপাতত আপনারা মুরগিগুলো ছাড়বেন না। কারণ সকালবেলা আপনারা মুরগিটা ছেড়ে দিলেন, দুপুরবেলা বৃষ্টি হলো, তো ওই সময় হয়তো আপনারা মুরগিগুলোকে আবদ্ধ করে রাখলেন, বৃষ্টির পরে আপনারা আবার মুরগিগুলোকে ছেড়ে দিলেন। এই যে সারাদিন মুরগিগুলো ওই মাঠে দৌড়াদৌড়ি করলো, তারপর বৃষ্টি হলো, ওই মাঠে কিন্তু মুরগির প্রচুর পরিমাণের মল ত্যাগ করে এবং বৃষ্টি হওয়ার পর ওই মাটি থেকে প্রচুর গ্যাস হয়, যে গ্যাসের কারণে মুরগির ঠান্ডা লেগে থাকে, মুরগির বডি শুকিয়ে যায়, মুরগির পা শুকিয়ে যায় অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে, মুরগি খাওয়া দাওয়া কমিয়ে দেয়, মুরগির চোখ ফুলে যায়, মুরগির চোখে পানি আসে বা পক্সের মতো গুটি বসন এগুলো হয়ে থাকে, অতিরিক্ত গায়ে জ্বর থাকে। তো এই সমস্যার জন্য সিম্পল কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো ব্যবহার করলে আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা যারা বাড়িতে ছেড়ে মুরগি লালন পালন করে, আমি তাদেরকে বলবো যে আপনারা মূলত এই বর্ষার সিজনে মুরগিগুলো খুবই সেফটি সহকারে আপনারা ছাড়বেন। যখন দেখবেন যে রোদ উঠে পড়ছে, বৃষ্টি নাই, যারা বাড়িতে মুরগি অল্প সংখ্যক মুরগি যারা লালন পালন করে এবং যারা আবদ্ধ করে অনেকটা জায়গা নিয়ে যারা মুরগি ছেড়ে লালন পালন করে, তাদেরকে বলবো যে আপনারা এই বর্ষার সিজনে আপনারা অবশ্যই মুরগিগুলোকে আপনারা ছাড়বেন না। এই যে বিশাল আকারে জায়গা নেয়, একশো শতক বা দুইশো শতক জায়গা এরিয়া করে, তো এতে কিন্তু মুরগিটা প্রাকৃতিকভাবে কিন্তু বড় হয় না। এই মুরগিগুলোকে কিন্তু নিজস্ব খাবার বানিয়ে খাওয়াতে হয়। তো আমি বলবো আপনাদের যেহেতু খাবারগুলো যেহেতু আপনাদের বানিয়ে খাওয়াতে হয়, তো সেক্ষেত্রে আপনারা এই বর্ষার সিজনে আপনারা বাইরে কখনো মুরগিগুলো ছাড়বেন না। যারা এই বড় আকারের জায়গা নিয়ে মুরগিগুলো যারা ছেড়ে লালন পালন করে, এটা কিন্তু প্রকৃতভাবে প্রাকৃতিক উপায়ে মুরগিগুলো বড় হয় না। মুরগিগুলো ছেড়ে লালন পালন করলে মুরগিগুলোর চঞ্চলতা বৃদ্ধি পায়, এতটুকুই। আর খাবারগুলো কিন্তু আপনাদের যেহেতু নিজস্ব আপনারা উপাদানগুলো দিয়ে আপনারা খাবারগুলো বানিয়ে খাওয়ান, তো সেক্ষেত্রে আপনারা এই বর্ষার সিজনে আপনারা অবশ্যই মুরগিগুলোকে আপনারা খামারে আবদ্ধ করে রাখবেন, তাতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এটা হচ্ছে মূল কথা। এই ধরনের সমস্যা হলে আপনারা কোন কোন মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, এই ধরনের সমস্যা হলে অবশ্যই যে ধরনের মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন, ডক্সিএবেট, কোসুমিক্স প্লাস, ফার্স্টবেট, এবং হচ্ছে যাদের খামারে প্রচন্ড পরিমাণের এই ধরনের সমস্যাটা দেখা দিবে, তো তারা মূলত পালমো কেয়ার একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা সহ আপনারা এই তিনটা যে মেডিসিন বললাম আমি, কোসুমিক্স প্লাস, ডক্সিএবেট এবং হচ্ছে ফার্স্টবেট, এই তিনটা মেডিসিন এবং হচ্ছে পালমো কেয়ার, এই টোটাল হচ্ছে চারটা মেডিসিন আপনারা ব্যবহার করবেন। এবং মুরগির চোখে যদি ক্ষত বেশি হয়ে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে পটাশ, জীবাণুনাশক যে পটাশ আছে, এই পটাশের পানি দিয়ে আপনারা কটন বার দিয়ে চোখে আপনারা লাগিয়ে দিবেন। এই পটাশের পানিটা অবশ্যই আপনারা দিনে দুই বেলা আপনারা ব্যবহার করবেন, সকালে এবং হচ্ছে রাত্রে। এবং হচ্ছে যে মেডিসিনগুলোর কথা বললাম, এই মেডিসিনগুলো আপনারা সকালে এবং হচ্ছে রাত্রে ব্যবহার করবেন। এবং এবং রাত্রে আপনারা অবশ্যই যাদের মুরগি বেশি পরিমাণের অসুস্থ থাকবে তারা অবশ্যই খামারের চতুর সাইডের পর্দাগুলো আপনারা ফেলে দিয়ে পালমো কেয়ার যে মেডিসিনটা আছে এটা আপনারা প্রতি এক লিটারে দশ মিলি করে আপনারা ওষুধ মিশিয়ে অবশ্যই আপনারা সারা খামারে হেঁটে যাবেন এবং হচ্ছে উপর দিয়ে আপনারা স্প্রে করে দিবেন এবং উপর দিয়ে আপনারা স্প্রে করে দিবেন। তো এই কাজটা মূলত আপনাদের করতে হবে পাঁচ থেকে সাত দিন এবং হচ্ছে এই মেডিসিনগুলো আপনাদের ব্যবহার করতে হবে পাঁচ থেকে সাত দিন, তাহলে আপনাদের মুরগিগুলো খুবই দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং যারা খামার বিষয়ে তথ্য জানতে চান এবং যাদের এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে খামারে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।